আপনি কি হাঁটু ব্যথায় ভুগছেন, নাকি কনুই ব্যথায় ভুগছেন, অথবা হাত বা কাঁধ ব্যথা? ব্যথা উপশমের প্রফেশনাল সমাধান একদম ঘরে বসে। ব্যবহার করুন heat therapy joint wrap massager. এতে রয়েছে cordless adjustable heating pad with vibrator system, যা আপনার প্রয়োজন অনুযায়ী হিট ও ভাইব্রেশন প্রদান করে ব্যথা মুক্ত করবে। তিন হাজার মিলি এম্পিয়ারের ব্যাটারি ব্যাকআপ, কম্প্যাক্ট ডিজাইন ও বহনযোগ্য, তাই সহজেই সাথে নিয়ে যাওয়া যায়। হাঁটু, কনুই ও কাঁধের জন্য আলাদা প্যাড, তাই যে কোনো ব্যথায় ব্যবহার করতে পারবেন। চলাফেরা হোক আরও স্বাচ্ছন্দ্যময়। নিজে ব্যবহার করুন কিংবা প্রিয়জনকে উপহার দিন। ব্যথা উপশমের সহজ সমাধান heat therapy joint wrap massager. Order করতে কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ইনবক্স করুন আমাদের পেজে। ডেলিভারি হচ্ছে সারা বাংলাদেশে। CareTech B D, smart care starts here.